আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আমার ছেলে, আমরা গাছের গোড়ায় মাটি দিতেছি। এই দেখেন পেঁপে গাছ কত সুন্দর। আর এইখানে লাউ গাছ লাগাবো। এই যে দেখেন, এগুলো চা পাতা শুকানোর জন্য রাখছি আর কি। এই যে দেখেন এদিকে কচু গাছ আছে। এই যে দেখেন মোর ইয়া সিম গাছ, সিম গাছ অনেকগুলো আছে, ওই যে ওই পাশেও আছে। এই যে দেখেন বেগুন গাছ, বেগুনও হয়েছে। দেখছেন বেগুন গাছ, বেগুন বড় হইতেছে আস্তে আস্তে। আর এগুলা দেখেন, এগুলা হচ্ছে যে লাল শাক। এটা হচ্ছে যে লব্যাসই লাগাইছি, বেশি দিন হয় নাই, খুব দ্রুত হচ্ছে। এই যে লব্যাস এদিকেও আছে। এই যে দেখেন, এটা হচ্ছে যে দান্না মরিচ গাছ।